আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই ব্লগটি হলো আমাদের গ্রামের একটু পিছন সাইডের দিকে মাঠ রয়েছে, আসলে সেইটার সৌন্দর্য, প্রকৃতির সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা সবাই দেখতে থাকুন। এই যে আমাদের বাসা হলো কুষ্টিয়া জেলার হরিনারায়ণপুর ইউনিয়নের পূর্ব আবদালপুর গ্রামে। আর এই রাস্তাটি হলো হরিনারায়ণপুর থেকে আবদালপুরের ভিতরে সোজা চলে গেল শান্তিডাঙ্গা। আর এই রাস্তার দুই ধার দিয়ে দেখতে পাচ্ছেন সুন্দর ধানের ক্ষেত, পাশে একটা নদীও আছে। নদীটা আজকে দেখাতে পারিনি, আর অন্য একদিন দেখাবো। আর এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি ব্রিজ আছে, এখানে সময় কাটানোর জন্য বিকেলে অনেক মানুষজন এসে এখানে বসে। আর এই নিচেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই নিচের দিকে দেখতে পাচ্ছেন যে সুন্দর ধানের একটি ফসল রয়েছে, এখানে ধান কেবল ফুলতেছে। এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত পুরো দেখতে পাচ্ছেন একদম সবুজে ছেয়ে আছে। আর এই যে এদিকে দেখতে পাচ্ছেন ব্রিজের নিচে এখন তেমন পানি চলাচল করে না, বর্ষার সময় আসলে তখন মনে করেন যে পানি চলাচলের ভাব দেখা যায়। আসলে এখন পানি না দেখা গেলেও কিছুদিন পরে বর্ষা আসছে, তখন এখানে পানিতে ভরে যাবে। আসলে এটা আমাদের বিল ছিল, এই বিলটার নাম ছিল হলো সোহাগগাড়া বিল। বিলটা এখন বর্তমানে মারা গেছে, আর আগের মতো নাই। তবে শুনছি যে ছোটবেলায় নাকি এখানে সবাই মাছ ধরতে আসতো, তো আমি কোনোদিন মাছ ধরতে এখানে আসি নাই, তবে শুনছি এটা শুধুমাত্র। আর মূলত আমি এখানে ওয়েট করছি আমার একটা মামার জন্য, যে ভিডিও শুট করার জন্য আসছিলাম। ওকে ফোন দিচ্ছি বারবার, তো লেট করতেছে, তো ওর অপেক্ষা করতে করতে অনেকক্ষণ হয়ে গেল, তো বোর দেখা মিলতেছে না। আসলে ও একটু ব্যস্ত ছিল, তার মাঝে আমি আবার ডাক দিছি, আগে থেকে বলি নাই, তো হুট করে আসার জন্য প্রস্তুত ছিল না, সে বাসা থেকে রওনা দিয়েছে। এখন আমি এখানে ওর জন্য অপেক্ষা করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, চারদিকে অন্ধকার নেমে আসছে। তার মধ্যে আমি আবার একটি ভিডিও বানিয়ে ফেললাম এখানে আপনাদের দেখানোর জন্য। আমাদের গ্রামে যে এখানে দেখতে পাচ্ছেন, এটাকে আমাদের এখানে বলা হয় ঝিঙে, ঝিঙের বান দেওয়া হয়েছে এখানে। তো আমি আর ওইখানে যেতে পারলাম না, আমি ওর জন্য অপেক্ষা করে এখন আপনারা ভিডিও দেখতে থাকুন। অবশেষে আমার মামা এসে হাজির হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, তো এই জন্য এতক্ষণ ওয়েট করছিলাম। তারপর কিছু ভিডিও বানালাম, বানানোর পরে এখন বাসায় যাওয়ার সময় হয়ে গেছে, তো আপনাদেরকে ভিডিওগুলো দেখাচ্ছি। তারপরে আমরা এই যে এই ভিডিও শ্যুটটা করেছিলাম, আমাদের আইডির ভিতরে গেলে দেখতে পারবেন। আসলে ভিডিওটা ফানি আর মজার ভিডিও। ওকে খেজুর গাছে উঠিয়ে দিয়েছিলাম, ওখান থেকে ও ভিডিও করতেছিল। আসলে দুইজন মিলে ভিডিও করতে একটু সমস্যা হয়, তারপরেও আমরা দুইজন মিলেই ভিডিও করছিলাম, কারণ আমাদের তো আর এক্সট্রা ক্যামেরাম্যান ছিল না ওই সময়। তো ব্যাপার না, বেচারি খেজুর গাছে ওঠার পরে কাঁচা খেজুরি খাওয়া শুরু করে দিছে। তো প্রবলেম নাই, সামনে খেজুর পাকলে বারে আপনাদের মাঝে এই ভিডিওটাও করা হবে। আর আপনারা যারা এই ভিডিওটা দেখে নিচ্ছে তারা আমার প্রোফাইলে যেয়ে অবশ্যই ভিডিওটি দেখে আসবেন। ভিডিওটা দেখলে পরে অবশ্যই আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। আর অবশ্যই এর থেকেও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, ওখানে আরও সুন্দর সুন্দর ভিডিও ছাড়া হয়। আল্লাহ হাফেজ।